পৃথিবীর বিখ্যাত কয়েকজন হোমিওপ্যাথি চিকিৎসক তাদের প্র্যাকটিস জীবনে বিভিন্ন জটিল রোগে রোগীদের সামান্য কিছু লক্ষণের উপর ভিত্তি করে কয়েকটি ঔষধ প্রয়োগ করে খুব তাড়াতাড়ি রোগীকে আরোগ্য করেছেন। এই রেমিডিসগুলোকে বলা হয় Magic remedies. তার মানে আমি বলতে চাইছি যে পৃথিবীর বিখ্যাত কয়েকজন বড় বড় ডক্টরগণ তাদের প্র্যাকটিস জীবনে কিছু ঔষধ খুব সামান্য কয়েকটা লক্ষণের উপর ভিত্তি করে রোগীকে প্রয়োগ করেছেন এবং রোগী রুগীরা কিন্তু র্যাপিডলি কিন্তু আরোগ্য লাভ করেছে। তো যে ঔষধে রুগীরা তাড়াতাড়ি আরোগ্য লাভ করেছে সামান্য কিছু লক্ষণের উপর ভিত্তি করে যে ঔষধ প্রয়োগ করে খুব তাড়াতাড়ি রুগীরা আরোগ্য লাভ করেছে, সেই মেডিসিনগুলোকে বলা হয় Magic রেমেডি। তো আজকের ভিডিওতে এরকম পাঁচটি Magic রেমেডি সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে খুব সহজ সরল ভাষায় ব্যাখ্যা করে শোনাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার এই ম্যাজিক রেমিডিসের তথ্যগুলো আপনাদের জীবনে জানার প্রয়োজন, বিশেষত যারা নবাগত, যারা নতুন এই হোমিওপ্যাথি চিকিৎসায় এসেছে। কেননা যারা নবাগত তাদের অভিজ্ঞতা তুলনামূলকভাবে কম থাকে। এবার হোমিওপ্যাথি চ্যাপ্টারটা তো বিশাল সমুদ্রের মতো, অনেক কিছু জানতে হয়, অনেক কিছু বুঝতে হয়, রুগীকে আরোগ্য করতে হলে বহু পরিশ্রম করতে হয়। এবার এই জটিল বিষয়গুলো জানতে একটু সময় লাগে। এবার আপনি প্র্যাকটিস জীবনে যদি সাফল্য পেতে চান, বেশি সংখ্যক রুগী আরোগ্য করতে চান, তার জন্য এই ম্যাজিক রেমেডিগুলো জানতে হয়, কারণ কম পরিশ্রমে বেশি ফল পাওয়া যায়। না হলে কিন্তু চিকিৎসা জীবনে আপনি কিন্তু অগ্রসর হতে আপনার বাধা আসবে, আপনি সহজে পারবেন না। তো যাই হোক, আমরা চটপট জেনে নেব পাঁচটি Magic রেমেডি সম্পর্কে, পাঁচটি জটিল রোগ সম্পর্কে। তো আপনারা মনোযোগ দিয়ে যদি এটা শোনেন তাহলে আপনাদের বিশেষ উপকারে আসবে। আমি আপনাদের নাম্বার ওয়ানে বলবো, একদিকে শিরপীড়া সহ পেটে জ্বালাযুক্ত গড় হজমে আমাদের আইরিশ ভাস মাদার টিংচার অব্যর্থ ফল দেয়। এ কথাটি বলেছেন doctor R R Red. Doctor R R Red একজন বিখ্যাত ডক্টর। তো ইনি যেটা বলেছেন যে একদিকে শিরপীড়া মানে একদিকে মাথায় যন্ত্রণা হতে পারে বা অন্য কোনো প্রবলেম হতে পারে, তার সঙ্গে যদি রুগীর যদি পেটে জ্বালা জ্বালা থাকতে জ্বালা থাকে অর্থাৎ বার্নিং থাকে এবং গড় হজম মানে হজম শক্তির দুর্বলতা আসে, সেক্ষেত্রে যদি আপনারা আইরিশ ঔষধটি প্রয়োগ করেন মাদার টিংচার, তাহলে কিন্তু এই তিন ধরনের উপসর্গ সহজে চলে যাবে। নাম্বার টুতে আসি, সম্পূর্ণ স্বরলোপে আমাদের ইপিকাকনা অব্যর্থ, এই কথাটি বলেছেন doctor doctor K A William. Doctor K A William একজন বিখ্যাত ডক্টর। তো উনি বলেছেন আমাদের কিন্তু মাঝে মধ্যে স্বরলোপ হয়, মানে কথা বলার শক্তি হারিয়ে যায়, গলা, এটা গলার রোগ অবশ্য। তো এরকম যদি সম্পূর্ণ স্বরলোপ হয়ে থাকে তাহলে সেই সেইখানে আমাদের যে ইপিকাকনা ঔষধটি আছে সেটা যদি ব্যবহার করেন তাহলে অব্যর্থ ফল পাবেন। নাম্বার থ্রিতে বলি, ঘর্মহীন স্ত্রীলোকের অপরিষ্কার ঋতুস্রাবে আমাদের জবরেন্ডি মাদার টিংচার ঋতুস্রাবের এক সপ্তাহ আগে থেকে দশ ফোঁটা করে ব্যবহার করলে অব্যর্থ ফল পাওয়া যাবে। কথাটা কি বলা হয়েছে ভালো করে বোঝার চেষ্টা করুন। যে সমস্ত মহিলাদের ঘাম হয় না, মানে ঘর্মহীনতা, তাদের যদি ঋতুস্রাবের কোনো গোলযোগ থাকে, মানে ঋতুস্রাব ঠিকমতো না হয়, অপরিষ্কার হয়, তাদের ক্ষেত্রে আমাদের যে জাবেরান্ডি যে ঔষধটি রয়েছে তার মাদার টিংচার পিরিয়ড আসার এক সপ্তাহ পূর্বে থেকে ব্যবহার করতে বলা হয়েছে, দশ ফোঁটা করে ব্যবহার করবেন দিনে দুবার, তাহলে ওই মহিলার ঋতুস্রাব নিয়মিত হবে, এই কথাটি বলা হয়েছে। নাম্বার ফোরে বলবো, ফোরে রয়েছে মৃগী রোগে আমাদের ক্যালিব্রোম কিন্তু অব্যর্থ ফল দেয়। এই যে যে মৃগী রোগ, এই মৃগী রোগে আমাদের ক্যালিব্রোম কিন্তু খুব ভালো ফল দেয়। তবে অবশ্যই অবশ্যই কিন্তু এই রুগীকে কিন্তু লবণ খাওয়ানো বন্ধ করতে হবে। লবণ খাওয়ানো বন্ধ না করলে তাহলে কিন্তু এই ফলটি পাবেন না। এই কথাটি বলা হয়েছে ডক্টর এ কে বিশ্বাস এই কথাটি বলেছেন। যদি আপনি কখনো একজন মৃগী রুগী পান তাহলে আমাদের যে ক্যালিব্রোম ঔষধটি রয়েছে এই ঔষধটি একবার প্রয়োগ করে দেখবেন, তাহলে অব্যর্থ ফল পাবেন। তবে একটি কথা বলে রাখি, এই ক্যালিব্রোম ঔষধটি এবারে মৃগী রোগটা কিন্তু নার্ভের রোগ, এই নার্ভের রোগ চিকিৎসা করতে হলে উচ্চ শক্তি দিয়ে চিকিৎসা করতে হয়, সেক্ষেত্রে আপনি ফল পাবেন আশা করি। তবে একটা কথা মনে রাখতে হবে, এই ক্যালিব্রোম ঔষধটি ব্যবহার করতে হলে কিন্তু রুগীকে কিন্তু লবণ খাওয়া বারণ রাখতে হবে, তা না হলে কিন্তু সম্ভব নয়। এবার আমি আমি সর্বশেষে নাম্বার ফাইভে আসি। রতিক্রিয়ার পরে ঋতুস্রাবে আমাদের ক্রিওজোটাম মাদার টিংচার ঔষধটি কিন্তু অব্যর্থ ফল দেয়। এটা মহিলাদের রোগ অবশ্যই। মহিলারা সঙ্গম করার পরে তার পরের দিনই যদি রক্তস্রাব হয়, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে আমাদের ক্রিওজোটাম মাদার টিংচার কিন্তু অব্যর্থ ফল দেয়। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।